আসসালামু আলাইকুম প্রিয় বিএস, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। পুরুষকে জয় করতে আশ্চর্য তাবিজ, পুরুষকে জয় করতে আশ্চর্য যে তাবিজটা, হ্যাঁ সে তাবিজটা আজকে আপনাদের মাঝে নিয়ম সহকারে ভালো করে দেখাইয়ে দেব এবং কি আপনারা কিভাবে করবেন সে জিনিসটাও শিখিয়ে দেব। যদি নারী যদি কোনো পুরুষকে বা তার স্বামীকে তার উপর যদি বাধ্য করতে চায় করতে চায় এবং তার অন্তরে নিজের অবগত ভালোবাসা বা অবসৃষ্টি করতে চায়, তাহলে তাকে গোলাপ জল ও জাফরান দিয়ে এই নকশাটি অঙ্কন করিতে হইবে। কাঙ্ক্ষিত ব্যক্তির নাম তাবিজের নিচে লিখতে হইবে, তারপর নিজের শরীরে ধারণ করা হবে। শীঘ্রই মানে খুব শীঘ্রই মনোবাসনা পূর্ণ হবে। দেখেন এখানে লেখা আছে, এই নকশাটা আপনি অঙ্কন করতে হবে, অঙ্কন করে আপনার শরীরে যে কোনো জায়গায় ধারণ করতে হবে। অনেকে আছেন যে ভাই নিয়মকানুন দেন না, আমি পুরা কিতাবের থেকে নিয়মকানুন সহ কিন্তু আপনাকে দিছি। দেখেন অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে ভাই এরকমভাবে দিলে আপনার ক্ষতি হয় না। ভাই লাভ লস আল্লাহ পাকের কাছে, যার রিজিক যেরকম আছে সেরকম হবে। আমার দ্বারায় যদি কালে আপনার উপকার হয় সেটা হচ্ছে গেলে মেন লক্ষ্য, আর কিছু না। অনেক কবিরাজ ভাই আছেন আপনার ঘরে কাজ দেখা যায় হইতাছে না, আপনারা এই কাজটা করে দেন, সহজ একটা কাজ। আনপাবলিকরা হয়তো অঙ্কন করতে পারবো না, আবার এমন এমন ব্যক্তি আছে আমাদের থেকেও ভালো করে অঙ্কন করতে পারে, সেক্ষেত্রে তাদের কাজগুলো খুব ভালো হয়। আমি তাদেরকে অনুমতি দিয়ে দিলাম। কবিরাজ ভাই যারা আছেন তাদের কাজ ঠিক আছে, আপনারা কাজগুলো করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজগুলো হবে। তো <clears throat> আমাকে দিয়ে যদি কাজ করাতে চান, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার কাছ থেকে যদি গেলে কিতাব আদি নিতে চান, কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলছি, বা যে কোনো লোক যদি গেলে কিতাব নিতে চান কথা সাপেক্ষে নিতে পারবেন। সব ধরনের কিতাব আমার কাছে আছে, শুধু নাম লিখবেন, স্ক্রিনশট দিয়ে কিতাবের গায়ে থেকে নামটা লিখে আমার কাছে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। আর একটা বিষয় বলি যে যারা যারা রাহুচণ্ডাল, শিবচণ্ডাল, গৃহচণ্ডাল চান তাদের জন্য নতুন কালেকশন আছে, আপনারা নিতে পারেন, যোগাযোগ করবেন। জাগ্রত করেও নিতে পারেন, জাগ্রত ছাড়াও নিতে পারেন। যে কোনো ধরনের বাইনাতি ওষুধ আমার দোকানে পাওয়া যায়। আমার দোকানের নাম হচ্ছে তানিশা ভ্যারাইটিস স্টোর, জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া, সাভার থানা। জিরানি বাজার, বেঙ্গল রোড, গোয়ালবাড়ি, আশুলিয়া, সাভার থানা। গোয়ালবাড়ি বাজারে ব্যাংকের নিচে জিরানি নাইমে দশ টাকা ভাড়া, গোয়ালবাড়ি বাজার আসবেন, আইসা দেওয়ান মার্কেট বললেই সবাই চিনাই দিবে। দেওয়ান মার্কেট নিচতলায় ব্যাংকের নিচে আমার দোকান, যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজের জন্য সুপরামর্শ দেওয়া হয় এবং কি বিভিন্ন ধরনের প্রেম ভালোবাসার তদবির ও আমল দেওয়া হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করেন।